আচ্ছা, তো এক কিলো ওয়াট সমান সমান হচ্ছে তোমার কত হর্স? এর আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা এই প্রথম অংশ স্কিপ করো। তো দেখো কি করবা, প্রথমে হচ্ছে তোমরা ক্যাটালগে যাবা। ক্যাটালগে যাওয়ার পরে এরপর তোমরা ইউনিট কনভার্সনস এই অপশনটা খুঁজে বের করবা। এই অপশনটা হচ্ছে একবারে সর্বশেষ যে অপশনটা আছে সেটা হচ্ছে আদার। তো আদারের উপরেরটা হচ্ছে তোমার ইউনিট কনভার্সনস। তো এই অপশনটায় যাবা, ওকেতে প্রেস করলে এখানে তোমরা যেতে পারবা। তো যাওয়ার পরে এখন দেখো তোমাদেরকে খুঁজে বের করতে হবে পাওয়ার লেখাটা, এই যে পাওয়ার। তো এই পাওয়ারে প্রেস করবা, ওকেতে প্রেস করবা। প্রেস করার পরে এখানে দেখো লেখা আছে কি হর্স পাওয়ার থেকে কিলোওয়াট, আর এই যে ডান পাশে লেখা আছে তোমার হচ্ছে কিলোওয়াট থেকে হর্স পাওয়ার। এখন প্রথমে আমরা কি করব, আমরা হচ্ছে কিলোওয়াট থেকে হর্স পাওয়ারে যাব প্রথমে, কারণ এখানে আমি লিখে রেখেছি যে এক কিলোওয়াট সমান সমান কত হর্স পাওয়ার। তো যারা জানো তারা তো জানো। তো কারসারটাকে কি করতে হবে, যে ডান পাশে আছে না, বাম পাশে নিতে হবে। এখানে প্রেস করলে বাম পাশে চলে যাবে। তো এখন যদি আমি এখানে লিখি যে মানে এক যদি ইনপুট করি তাহলে হচ্ছে তোমার এক কিলোওয়াট হচ্ছে তোমার one point three four horse power. মানে আমি যদি এখানে খাতায় একটু লিখি one point three four horse power, এটা হচ্ছে তোমার উত্তর। তো এখন আবার আমরা কি করব, এখন হচ্ছে আমরা হর্স পাওয়ার থেকে হচ্ছে আমরা এখন আবার কিলোওয়াটে আনবো, অর্থাৎ উল্টোটা করব, যেটা এখন করছি তার উল্টোটা করব। তো একটু করি, আবার একটু প্রথম থেকে দেখাই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ক্যাটালগ, ক্যাটালগের পর হচ্ছে তোমার ইউনিট কনভার্সনস, এরপর হচ্ছে পাওয়ার, এখন হচ্ছে হর্স পাওয়ার থেকে কিলোওয়াট। তো কার্সারটাকে আবার বাম পাশে আনবো, আনার পরে এটাই করি one point three four horse power সমান সমান হচ্ছে তোমার one point three four, sorry ভুল হয়েছে, one point one point three four horse power হচ্ছে তোমার zero point nine nine two, এগুলো হচ্ছে একের সমান, ঠিক আছে। জিরো পয়েন্ট নাইন নাইন হচ্ছে মূলত তোমার একের মতো, ঠিক আছে। তো এক আমাদের উত্তর হচ্ছে ওয়ান কিলো ওয়াট সমান সমান হচ্ছে one point three four horse power. তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।